রাত ৯টায় তিনি লাইভে এসে ভাষণ দিবেন বলে ঘোষণা দিয়েছে আওয়ামী লীগ। দলটির এই ঘোষণার পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে তা প্রতিহত করার কঠোর হুঁশিয়ারি দিয়েছে। সরকার পতনের পর আওয়ামী নেতাকর্মীদের বেশিরভাগই আত্মগোপনে চলে যান, কেউ আবার কারাগারে। তবে এমন খবর প্রচারের পর নেতাকর্মীদের মধ্যে দেখা যায় উত্তেজনা। অধীর আগ্রহ নিয়ে নেত্রীর ভাষণের অপেক্ষায় রয়েছেন দলটির নেতাকর্মীরা। ফেসবুকের মাধ্যমে শেখ হাসিনার এই ভাষণ প্রচারিত হবে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি বাংলার এক প্রতিবেদন থেকে এসব তথ্য জানানো হয়। গুঞ্জন উঠেছে, শেখ হাসিনার লাইভ প্রচারে বাধা সৃষ্টির জন্য রাতে ইন্টারনেট সংযোগ ও বিদ্যুৎ সংযোগ বন্ধ থাকতে পারে। কোনো সত্যতা পাওয়া যায়নি। সরকারের পক্ষ থেকেও এমন কোনো নির্দেশনা দেওয়া হয়নি। বিবিসির প্রতিবেদন থেকে জানা যায়, ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকার পতনের ৬ মাস পূর্ণ হচ্ছে বুধবার। এদিন নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের একটি ভার্চুয়াল অনুষ্ঠানে যুক্ত হয়ে ছাত্র সমাজের উদ্দেশ্যে ভাষণ দেওয়ার কথা রয়েছে তার। বিবিসির ওই প্রতিবেদনে বলা হয়, বৃহস্পতিবার রাত ৯টায় দায়মুক্তির শিরোনামে আরেকটি লাইভ অনুষ্ঠানে যুক্ত হয়ে নেতাকর্মীদের দুঃখ দুর্দশার কথা শুনবেন সাবেক এই প্রধানমন্ত্রী। এদিকে শেখ হাসিনার বক্তব্য প্রচারের সুযোগ দেওয়াকে বাংলাদেশের ফ্যাসিবাদ বিরোধী জনগণের বিরুদ্ধে ভারতের যুদ্ধ হিসেবে দেখেন বলে জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ।